ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় দেশের অভ্যন্তরে সম্ভাব্য অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় কড়া অবস্থানে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সিলেট অঞ্চলের বিয়ানীবাজার উপজেলায় বিজিবি বাহান্ন ব্যাটালিয়নের অধীনস্থ সকল বিওপি এলাকায় নিয়মিত টহলের পাশাপাশি বাড়ানো হয়েছে বিশেষ টহল কার্যক্রম। সীমান্তবর্তী এলাকাগুলোতে স্থাপন করা হয়েছে একাধিক চেকপোস্ট, চলছে যানবাহন ও ব্যক্তিগত তল্লাশি। সন্দেহভাজনদের শনাক্তে গোয়েন্দা তৎপরতাও জোরদার করা হয়েছে। এছাড়া সীমান্ত এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ জনগণকে সন্দেহভাজন ব্যক্তিদের ছবি প্রদর্শন করে তথ্য সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো দুষ্কৃতিকারীকে দ্রুত শনাক্ত ও আটক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সর্বোচ্চ প্রস্তুতি ও তৎপরতা বজায় রাখা হচ্ছে। সাধারণ মানুষকেও এ বিষয়ে সচেতন থেকে সন্দেহভাজন কোনো তথ্য পেলে নিকটস্থ বিজিবি চৌকিতে জানানোর আহ্বান জানানো হয়েছে। Sharmin Akter, desk report, the Local Times.